মাত্র দুই বছর আগে কন্যা সন্তানের মা হয়েছিলেন ভারতের সাবেক অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির স্ত্রী সাক্ষী। কিন্তু অবাক করা কাণ্ড, সাক্ষীর নাকি দুই ছেলেও রয়েছে। এতদিন পর রীতিমতো ছেলেদের ছবি দিয়েই সে তথ্য সামনে এনেছেন সাক্ষী নিজেই। সম্প্রতি ইনস্টাগ্রামে একটি ছবি পোস্ট করেছেন সাক্ষী। সেখানে তার সঙ্গে দেখা যায় দুই শিশুকে। ছবি তোলার সময় আবার অদ্ভুত মুখভঙ্গি করেছেন তারা। ক্যাপশনে সাক্ষী লিখেছেন, আমার দুই ছেলে। এইটুকু পরেই যারা চলে গেছেন তারা হয়তো অবাকই হয়েছেন, কারণ আসল রহস্য লুকিয়ে রয়েছে বাকি ক্যাপশনে। সেখানে লেখা রয়েছে ধাওয়ান জুনিয়র ও ব্রাভো জুনিয়র। আসলে ক্রিকেটার শিখর ধাওয়ান ও ব্রাভোর ছেলেকে কোলে নিয়ে ছবি তুলে তা পোস্ট করেছেন সাক্ষী। মজা করে স্নেহর বশে তাদেরকে নিজের ছেলে বলে পরিচয় দিয়েছেন মহেন্দ্র সিং ধোনির স্ত্রী সাক্ষী। তাই সেই পোস্ট এখন ওয়েব দুনিয়ায় চর্চার কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। এই ছবি পোস্টের পর অনেকেরই ভুল ধারণা জন্মেছে ভারতের সাবেক অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির উপরে। ভক্তরাও রীতিমতো হতবাক হয়েছিলেন মহেন্দ্র সিং ধোনির স্ত্রী সাক্ষীর এই ব্যাপারটি নিয়ে। কিন্তু ক্যাপশনটি পুরোপুরি দেখার পর বিষয়টি ক্লিয়ার হয় তাদের কাছে।